আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এবারে নিয়ে আসলাম হুলুমালে ফেস ওয়ানে এই মসজিদটা। এটা হচ্ছে ফেস ওয়ানে অবস্থিত, সেন্ট্রাল পার্কের পাশেই মসজিদটা। মসজিদটা অনেক সুন্দর, এখানে নামাজ পড়ে অনেক খুব তৃপ্তি পেলাম। আর মসজিদের পাশেই মেন রোডের সাথে আর কি কিছু ফুলের গাছ লাগানো আছে, ফুলগুলো অনেক সুন্দর, ফুল ফুটে আছে। এগুলো হচ্ছে কাঠগোলাপ, আর লালটা কি জানি না। আর এটা হচ্ছে মেন গেট, মেন গেটে আর কি ঢুকতেই মোহাম্মদুর রাসূলুল্লাহ এই লেখাটা লেখা আছে এবং গেটটা অনেক সুন্দর করে ডিজাইন করা। আর পাশে একটা খেজুর গাছ, খেজুর গাছে আর কি খেজুর ধরে আছে, কিন্তু যেহেতু খেজুর গাছ কিন্তু খেজুরগুলো অতটা ভালো না, দেখলাম খেজুরগুলো সুন্দর না, দেখতে সুন্দর না। আর মসজিদে আসলে ডিজাইনগুলো অনেক সুন্দর করছে, আসলে আর্কিটেকচারগুলো অনেক বেস্ট হয়েছে। এগুলো সব টাইলস সেট করা, আর ফ্লোরে টাইলসের পাশাপাশি নন স্লিপ কার্পেট পারছে, এটা আর কি আরামদায়কের জন্য নরম। আর এগুলো সব ডিজাইনগুলো কাঠের, যে খুব খুব দেখা যাচ্ছে ওগুলো। আর মেম্বারের পাশে এগুলো সব কাঠ দিয়ে ডিজাইন করা। ছাদ থেকে যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন এগুলো 6 পাখার ফ্যান। আর এটা গম্বুজের থেকে একবার ডাইরেক্ট নিচে নামছে ঝাড়বাতি। ঝাড়বাতিটা অনেক বড়, আর 4টা ফ্যান দেওয়া আছে, বড় বড় ফ্যান। মালদ্বীপ আসলে 100% মুসলিম দেশ। এই দেশটাতে কোনো হিন্দুরা কোনো পূজা, কোনো মন্দির করতে পারে না, তাদের একবারে নিষেধ করা আছে। এবং কি রিসোর্টেও কেউ মন্দির এখন তাড়িয়ে দেয় নেই, কারণ এই দেশে সবাই আর কি নিষেধাজ্ঞা দিয়ে আছে গভর্নমেন্ট থেকে, কোনো মূর্তি পূজারি চলবে না এখানে।
আমরা এখন সেকেন্ড ফ্লোরের দিকে যাব। সেকেন্ড ফ্লোর থেকে নিচের ফ্লোরে ভিউটা কেমন লাগে দেখব, মসজিদের আসলে পরিবেশটা দেখব, ডিজাইন স্ট্রাকচারগুলো দেখব। আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি, রেলিংয়ে দেওয়া আছে আর কি গ্লাস আর এসএস পাইপ দেওয়া আছে। সেকেন্ড ফ্লোরে চলে আসছে আমরা, এসে সুন্দর টাইলস ফিক্স করা। গেটে ওঠার পরে এখানেও ঝাড়বাতি দেয়া, এটা আর কি একটু ছোট ঝাড়বাতিটা, ওইটার তুলনায় এটা ছোট, মেনটা আর কি অনেক বড়। আর ওই যে ওখানে ব্রেকেট দেওয়া আছে, এটা এখানে মহিলাদের নামাজ পড়ার জায়গা করা। সেকেন্ড ফ্লোরে মহিলারাও নামাজ পড়তে পারবে এবং ছেলেরাও নামাজ পড়তে পারবে। ওদের ওঠার জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ঝাড়বাতিটা অনেক বড়। আর ফ্যানের পাখাগুলো আর কি কাঠের পাখাগুলো, আর নিচের যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে ব্লু কালারের সাথে কাঠ দিয়ে ডিজাইন করছে। এখানে টিভি বোর্ড এবং সুইচ সেট করা আছে, সুইচের সাথে নাম্বারিং করা, জানালার সাথে সুন্দর ডিজাইন করা আছে। আর একটা সিঁড়ি, সিঁড়ির উপরে আর কি যে স্পেস আছে উপরে ছাদে লাইট সেট করা আছে। তো এই ছিল মসজিদের ডিজাইনগুলো এবং মসজিদের পরিবেশ। মসজিদে মালদ্বীপে ম্যাক্সিমাম মসজিদই সুন্দর, কোনো মসজিদই কারোর থেকে কমা নাই। যেটাতে যাবেন সেটাই মনে হবে এখানে এটাতে নামাজ পড়ি।